বৌমা, পুকুর ঘাটের কাছে গরুটা বাঁধা আছে, ওকে এনে গোয়ালে রাখো।
এই যাচ্ছি মা। ধবলি রে, ও ধবলি। উফ, তোকে নিয়ে আর পারা যায় না। ঘাস পাতা ছেড়ে এখানে কি খেতে এসেছিস? হ্যাঁ, লাঠির বাড়ি? ঘোষেরা দেখতে পেলে আর আস্ত রাখতো না।
গরু নিয়ে আসে কে? বামুনের বৌমা। কে যাও, চক্রবর্তী বাড়ির বউ না?
আগে হ্যাঁ মাসিমা, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি হলাম মল্লিক বাড়ির বউ।
ও আচ্ছা, তা এ সময় এখানে কি করছেন? শুনেছি জায়গাটা ভালো না, আপনার ভয় করে না?
আমার আবার ভয়? তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, এখন তো পা আছি। আমার কে ক্ষতি করবে শুনি?
ওই শেওড়া গাছে নাকি এক দুষ্টু শাকচুন্নি থাকে, শুনেছি খুব কুৎসিত, কদাকার দেখতে, দেখলে নাকি গায়ের রক্ত হিম হয়ে আসে।
দেখো তো, শাকচুন্নি ঠিক এরকম দেখতে হয় কিনা?
ওরে বাবা রে!
এইভাবে আজ থেকে গাছে থাকো বন্দি, বৌমার বেশে আমি সংসারে মন্দি।
ডালটা খুব ভালো রেঁধেছ বৌমা, এক টুকরো লেবু হলে।
লেবু খাবেন মা? দাঁড়ান, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
হায় ভগবান!
ওর সাথে কথা আছে।
কি কথা? হ্যাঁ, এইবারে বুঝলাম, এ তোমার বৌমা নয়, আসলে শাকচুন্নি।
না।
ঝাঁকে কি শাকচুন্নির সহ্য হয়? এই ঝাঁটার বাড়ি দিলে সে তো আরো সইবে না।
ওরে বাজে বুড়ো, তুই ভেবেছিস ওই হলুদ গুঁড়ো আর মুড়ো ঝেঁটা দিয়ে আমায় তাড়াবি?
হলুদ পোড়া সর্ষে, মারবো ঝাঁটা জসে। তুই কে? কেন এখানে এসেছিস?
আমি শাকচুন্নি, ভেবেছিলাম বামুনের ঘরে বউ সেজে সুখে ঘর করব।
সুখে ঘর করাচ্ছি তোকে।
ওরে ছাড়, ছাড় বলছি, ছেড়ে দে, ছেড়ে দে।
আগে এ বাড়ির বউকে এনে দে, না হলে তোকে ছাড়বো না।
আমি চলে যাচ্ছি।
চলে যাবি, এর প্রমাণ কি?
আমি যাবার সময় ওই পশ্চিম দিকের নিম গাছের ডাল ভেঙে যাব। এই যে তোদের বৌমা, আমি পালাই।